Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new blog. এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখানে এখন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার মা আর বোন বেরিয়ে গেছে, ওদের কি একটা কাজ আছে, ওরা গেছে নানি বাড়িতে, ওখানে গিয়ে কী কাজ বাজ করবে। এবারে আমার তো কাজ আছে, আমার কাজে বেরোতে হবে। এবারে ওখান থেকে আমি বেরোতে পারছি না এখান থেকে। ওরা সকাল সকাল চলে গেছে বলে ওরা বেরিয়ে গেছে, এখন ওখানে পৌঁছে ওখানে এখন আটকে আছে, ওখানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যে এখন কাজে বেরোবো, আমি কি করে বেরোবো? খুব জোর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি থামার কোনো সিন নেই এখানে। সুন্দর বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, পুরো আকাশ অন্ধকার কালো করে এসছে। এই বৃষ্টি থামবে বলে তো মনেও হচ্ছে না। কিন্তু আমি যদি এখন রেনকোট পরে বেরিয়েও যাই, আমার মেশিনপত্রগুলো তো বাঁচাতে হবে, না হলে কি করে হবে? আমি নয় না ভিজলাম, কিন্তু মেশিন ভিজে গেলেও তো সেই আমারই লস, আমারই কি বলে ওটা, আমি শেষ। তখন যাওয়ার আগে এখানে আমাকে বোন, আমার সোনা বোন, সোনা, আমার সোনা এখন আমার জন্য এইটা বানিয়ে দিয়ে গেছিলো। এটা wait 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 a minute wait a minute, এই তোমরা বুঝতে পারছো কত খেয়াল লাগে আমার বোন আমার। এই যে সুন্দর আমার জন্য ম্যাগি বানিয়ে রেখে আমার এখানে রেখে চলে গেছে। তো এটা এখন খাবো, খুব জোরে খিদেও পাচ্ছে আমার, কেন জানি না আমার খুব খিদে খিদে পাচ্ছে এই কদিন, বুঝতে পারছি না, মনে হচ্ছে আমি প্রেগনেন্ট। ও সরি, প্রেগনেন্ট হলে খিদে পাইনি। হ্যাঁ কী সব বলছি আমি, আমার মা কোনো মাথার সেন্স নেই আমার, কী সব বলছি আমি। ঠিক আছে আমি এখন খেয়ে নেই, একটু পরে যখন বেরোবো তখন দেখা হচ্ছে আবার। হ্যাঁ সোনা। ওকে, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আমি এখন ডিসাইড করেছি যে এখন আমি বেরিয়ে যাবো কাজে। রেনকোট নিয়ে নিয়েছি, রেনকোট নিয়ে বেরিয়ে যাবো। ওই জন্য ভাবছি এই ফোনটাকে বাড়িতে রেখে যাবো শুধু, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছি না। আমি দেখো গরিব মানুষ তো, আমি জানি ওয়াটারপ্রুফ, বাট রিস্ক আমি নিতে পারছি না এখন এইটাকে নিয়ে, কারণ এটা এখন গেলে আমি ফের একটা নতুন করে অ্যাফোর্ড করতে পারবো না। ওই জন্য আমি এখন কোনো রিস্ক নিচ্ছি না ভাই, প্লিজ। ওই জন্য এখন এটা আমি বাড়িতে রেখে যাবো ফোনটা। আবার দেখা হবে তোমাদের সাথে একদম ডিরেক্ট সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কাজ থেকে আসি, তারপর দেখা হচ্ছে। দেখি আমি কী করবো এখনও বুঝতে পারছি না, এখনও আমি লিটল বিট কনফিউজড, আমি বুঝতে পারছি না যে নিয়ে যাবো কি যাবো না। এখন বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এখানে। Okay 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 I am little bit confused right now, see you after some time baby. রেনকোটটা ছোট হয়ে গেছে আমার ভাই, হচ্ছে না। এবারে মনে হচ্ছে জিমে যেতেই হবে আমার, অনেক হয়েছে, জিম করতেই হবে আমাকে। ও সব সব উল্টো, আমি উল্টো পড়েছি, এটাও সর্বনাশ করে। ঠিক আছে উল্টোই থাক, এখন কে চেঞ্জ করবে আবার? হ্যাঁ ও ভাই কি হচ্ছে এসব?
Okay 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 okay, I am ready right now. হলে রাওয়ান টু আমাকে নিয়ে বেরোবে, ঠিক আছে? জাদু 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 জাদু। এই এই ব্যাকা কেন আমার? এই রেনকোট রেনকোটটা ব্যাকা আমার। এই আরে বাঁকা বাঁকা রেনকোট দিয়েছে আমাকে, সুন্দর, পুরো পলি পলি মনে হচ্ছে আমাকে, poly poly, like I am ওটা কি বলে, कोई मिल गया जादू, या यस जादू। मुझे सिर्फ धूप अच्छे लगता है, धूप, और इधर कुछ नहीं है धूप के नाम पे, बस बारिश है, बस बारिश। अभी हम लोग खिड़की बंद कर देंगे, उसके बाद चला जाएंगे काम पे। उसके बाद अगर आ, मैंने डिसाइड कर लिया हूँ कि मैं फ़ोन लेके जाऊँगा, ठीक है, मैं वहाँ पे जाके काम पे जाके तुम लोगों से मिलता हूँ, ठीक है। कोई भी दिक्कत होगा तो मुझको फ़ोन कर लेना, ठीक है। ओ, ओ सॉरी, आपको क्यों दिक्कत होगा, <laughs> फ्लो फ्लो में निकल जाता है ऐसे। <laughs> अभी मैं रेडी हो चुका हूँ अपने भूसा को लेके, मेरा भूसा पूरा भीग गया इधर। <laughs> टिफिन भी रेडी करके दिया है मेरे माँ ने, ठीक है। अभी बाहर तो बहुत बारिश हो रहा है, निकलता हूँ थोड़ा, देखता हूँ कैसे भीगता हूँ मैं। <laughs> उधर एक पतंग कैसे, इधर इधर, ए कौन आ रहा है उधर बीड़ी पी के, ए तेरे मुंह से धुआं निकल रहा है बे। वाह, नाइस नाइस, जादू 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 जादू, सुंदर, ओ हो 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 सुंदर। ओ, ए, अभी मैं बस मेरे रेनकोट के भरोसे इस मेरे इस फोन को लेके जा रहा हूँ। तो आप लोग प्लीज दुआ करना मेरे इस फोन के लिए कि ना भीगे इस पानी में। वो अच्छा नहीं, नहीं दिखाई दे रहा।
अकेले अकेले क्यों हंस रहे हो मुझे भी नहीं पता, लेकिन मुझे अंदर से एक डर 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 सा लग रहा है कि ये फोन कहीं भीग ना जाए, कहीं कुछ हो ना जाए। लेकिन ये भरोसा भी है कि ये रेनकोट बचा लेगा उसको। तो चलो निकलते हैं, फोन को भी घुसा लेते हैं अंदर, मतलब रेनकोट के अंदर। उसके बाद मिलते हैं बाद में खाते पीते हुए, ठीक है? चलो मिलते हैं, हाँ চলো। তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে? জোড়া পার্ক ডুবে গেছে। হ্যালো ভাই, এখানে পুরো স্লিপ স্লিপ রাস্তা হয়ে গেছে। সুন্দর সুন্দর সুন্দর, আমি এখন পুরো পলি পলি হয়ে গেছি। সুন্দর, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বাবা এটা কি করছে। সব কাজ বাজ কমপ্লিট, আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি। তোমাকে দেখাচ্ছি নাকি আমি? তুমি ওপার তাকিয়ে রয়েছো, উনি ওপার তাকিয়ে রয়েছে। সুন্দর, এখানে মাছিরা এখানে মিটিং করছে। সুন্দর,
হ্যাঁ, ওইখানটা রাখ, ওইখানটা রাখ, ওইখানটা ভিজবে না।
হ্যাঁ ব্যাগটা নিচে থাকুক। সুন্দর, খিদে খিদে পাচ্ছে বুঝলে, খেয়ে নি।
কেন
শুধু ম্যাগি খেয়ে আমার হয়নি, শুধু ম্যাগি খেয়ে আমার হয়নি কিচ্ছু। খিদে খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া সেরে নেই। এরা একদম কি সুন্দর। আর
কাজ করবে এটা?
হয়ে যাও, কি হেভি লাগছে ভিজতে ভিজতে, তারা ভিজে ভিজে আমাকে ফোন করে আমাকে। এই ফোনটাকে তো একদম হ্যাঁ চাম্পিং চাপাং করে নিয়েছি একবারে, পানির পর ঢুকবে না। সুন্দর, আমার চুল ফুল ভেজে নিয়ে একদম সুন্দর, একদম ঠিক আছে আমি, no problem bro. A hello what's up man. এ বাবা ভাবছে পাগল হয়ে গেছে, বাবা ভাবছে, কিন্তু না, আমার ভিজতে খুব ভালো লাগছিল বিশ্বাস করো। কিন্তু রেনকোটের ওপর থেকে, রেনকোট যদি আমি খুলে ভিজতাম তাহলে কাল থেকে আর আমাকে দেখা যেত না, সোজা খাটে শুয়ে থাকতাম। এই এই কি বলবো আর এদেরকে, এরা বোঝে খিদে খিদে পাচ্ছে, তাই ভাবছি আমি কি খাবো না খাবো না, একটু পরে খাবো, বুঝতে পারছি না আমি। I little bit confuse brother. বাবা কখন খাবে?
কেন আমার কি হবে?
তোমার খেতে পাচ্ছি, তাহলে খেয়ে নাও, চলো শোনা। হ্যাঁ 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 হ্যাঁ, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, ব্যাস। এরাও আমাদের মধ্যে চলে এসছে এখানে, এরাও এখানে এসে এখন আশ্রয় নিচ্ছে। ও মালটা বাইরে চলে যাচ্ছে, মাঠের বাইরে চলে যাচ্ছিস ভাই, যা শালা কি হলো? আচ্ছা কি হচ্ছে এখানে? हम थोड़ा भटक गए थे, हम लोग फिर से चले गए थे कुछ काम पे, तो अभी आ चुके ले जोड़ा पार्क में आ चुके ले अभी। तो इधर आके मैं देख रहा हूँ कि इधर पूरा भीग चुका है इस इस पोर्शन पे, कैसे भीगा पता नहीं। बहुत अच्छी क्वालिटी का रेनकोट है, इससे मालूम चलता है क्या। चलो अभी हम लोग लंच कर लेते हैं, बहुत देर हो चुकी है अभी, खाने के बाद मिलते हैं। सोना। Let's open this my tiffin box. अंदर पानी फानी नहीं गया, वाह नॉइस, लेकिन पूरा बैग पूरा भीग गया मेरा। अच्छा इधर कुछ दिया आलू भुजा टाइप्स एंड गोश्त टाइप्स, हम खा लेते हैं, उसके बाद मिलते हैं। ओके, ऐसे खाना पड़ता है, ऐसे इसको ऐसे लेते हैं, हाँ सुंदर, इसको ऐसे लेते हैं, बस सुंदर সুন্দর সুন্দর বৃষ্টি বাদলের দিন সুন্দর। আমরা আবার চলে এসেছি এখন সন্ধ্যাবেলা কাজ বাজ শেষ করে রোল খাওয়ার জন্য সেই বান্টি ব্রিজের এখানে, সেই গীতাঞ্জলির এখানে, মানে গড়িয়া গীতাঞ্জলির এখানে। বাট এখানে রাস্তার খুবই খারাপ অবস্থা, এখান থেকে বাইক নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য আমরা বাইকটা রেখে দিয়েছি ওই সাইড করে। আর এখানে এখন এই রাস্তায় আমরা যদি স্লিপ খেয়ে পড়ে যাই তাহলে আমাকে তোমরা একটুখানি কাইন্ডলি হসপিটালে নিয়ে যাও তোমরা, আমি তোমাকে লোকেশন ফোকেশন সব দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখন আমার প্যান্ট ফ্যান্ট সব কাদা কাদা হয়ে গেছে। এই দেখ কৃষ্ণ এটা পড়তে চলে গেছে, বাহ। চলো চলো আজকে আমরা মেট্রো করে কোথাও ঘুরে আসি, তারপরে পাঁচ সেকেন্ডে যদি আমাদের মুড বদলে যায় তাহলে অন্য কোথাও চলে যাবো। সুন্দর সব ফাঁকা, মেট্রো মেট্রো সব ফাঁকা এখানে। ওয়াও, এখান থেকে নিচে নেমে যাই আবার। স্লিপ না খাই, ভয় ভয় লাগছে আমার। আমার জুতোটা খুব স্লিপ স্লিপ হয়ে গেছে, জুতোটা পাল্টাতে হবে, অনেক দিন হয়ে গেছে, আড়াই বছর প্লাস। সেই হচ্ছে আমাদের দোকান, সেই সেই কৃষ্ণা চলে গেছে ওখানে অলরেডি, আমরা যাচ্ছি, গিয়ে ওখানে খাবো সুন্দর করে। ব্যাগটা এখানটায় রাখি এখন, সুন্দর থাক। চারটে দাও যেরকম আগের দিন দিয়েছিলে সুন্দর করে, আলু ছাড়া, আলু ছাড়া। আগের দিন আলু ছাড়াই সুন্দর লেগেছিল আমার। চন্দন এখন নেই, চন্দন গেছে পুরীতে, পুরীতে এখন এনজয় করছে এই বৃষ্টির মধ্যে। চন্দনের বদলে আজকে আমাদের সাথে আছে মিস্টার আব্দুল, আব্দুল মাটিন লস্কর। এই এই দেখো, দেখেছো, যখনই কেউ আমার ব্লগে আসে, যখনই কেউ আমার ব্লগে একটুখানি কেউ ইন্টারেস্ট দেয়, বাবাইদা এসে পাশ থেকে পুরো সাইড থেকে,
তুমি ভাইরাল হয়ে যাবে, তুমি কেস খেয়ে যাবে বলে দিলাম। আমি চাই না কেউ কেস খা, ওই জন্য আমি বলে দিলাম।
হ্যাঁ তুমি সবসময় আমার ভালো চাও তো, এত ভালো চেও না আমার, বুঝলে, এত ভালো চেও না।
তোমার ভালো চাই, ওর ভালো চাই।
আব্দুল্লাহ, তোমার আমাদের সাথে কাজ করে কেমন লাগে একটু তারিফ ফারিফ করো।
আমরা পুরোনো পাপি নই, আমরা এখনকার নতুন নতুন পাপি। একটা সিনেমা আছে মনে আছে, অমিতাভ বচ্চনের ডবল রোল, এই ভেতর ঢুকে যায় উয়া করে গিয়ে আবার বোমটো ফিটফিট করে ডবল রোল, ওতে দেখবে ডবল রোল আছে। নামটা কি বলতো ভুলে যাচ্ছি আমি সিনেমাটা। ওই সিনেমাটা আমি রিক্রিয়েট করবো। তুমি কোথায় আছো?
এই চন্দন মুখ সরি না, ভিডিও কল করছে।
ওই দেখ, ওই দেখ, এই দেখো, দেখেছো দেখেছো সব জায়গায় এসে ঘাঁটবে। আচ্ছা ভিডিও করছি না, আমার দিকে তাকাও, কোথায় গেলে? এই তো, হ্যাঁ ক্যামেরা সরিয়ে নিয়েছি তো। হ্যাঁ তোমার পেটটাই নেই আমি, নাও। তুমি কোথায় আছো? এই দেখো ফোন দেখাচ্ছে, কার ফোন আবার? দেখো বাটারফ্লাই ওয়ালা ফোন দেখেছো?
হ্যাঁ মা, পরিবারের সাথে আছে মা, এ করছে।
আচ্ছা কি হয়েছে? বাস থেকে নাকি নামতে পারছে না এখন, এত বৃষ্টি হচ্ছে ওখানে।
ও ঘোরাবে তো
হ্যাঁ আমরা আমরা কোথায় আছি দেখবে? পুরী থেকে এখন ছশো মিটার দূরে।
ছশো মিটার।
আচ্ছা ওসব বাদ দাও, আমরা কোথায় আছি দেখবে এখন? এই দেখো, এই দেখো, দেখো। হ্যাঁ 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 ডাবল রোল। না না সিঙ্গেল রোল খাচ্ছি আজকে, আজকে তুমি নেই না, আজকে সিঙ্গেল এগ রোল। কি বলছো? বলছি দুটো বাড়িয়ে দিও, দুটো বাড়িয়ে দিও, দুটো বাড়িয়ে দিও, মানে ছটা ছটা রোল হবে।
এটা বানাও, খাই, খেতে খেতে তুমি ওইটা দুটো বানাবে, ঠিক আছে?
হ্যাঁ আরো দুটো এক্সট্রা বানানো হয়েছে জেমস দা আর আমাদের পিঙ্কি দির জন্য। ওরা দাঁড়িয়ে আছে এখন বিধানপল্লী ধাপার মঠের ওখানে, ওখানে যাব।
না খেতে না
তো এখন আমরা কেউ খাইনি। বাবা তোকে না দেখা যায় আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে। খুচরোর খুব অভাব গো, কি বলি আর। ওখানে গিয়ে জোড়া পার্কে আছে।
জোড়া পার্কে আছে, জোড়া পার্কে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
আচ্ছা ওরা জোড়া পার্কে চলে এসছে, আমরা এখন জোড়া পার্কে যাবো। ওখানে গিয়ে তারপরে ছজন মিলে খাওয়া দাওয়া করবো, অ্যাস করবো, অ্যাস। চলো। সেই আমাদের রোল রেডি এখানে, সুন্দর। আমরা আবার এখানে কাদা পেরিয়ে পেরিয়ে এখন মেট্রোতে উঠছি। মেট্রোতে উঠে
চ্যানেলের নামটা বলছে, ও সাবস্ক্রাইব করে আর এ মারবে।
রিপোর্ট। এই আমরা এখন উঠছি, উঠে মেট্রোতে উঠবো, তারপরে মেট্রো থেকে আবার নেমে যাবো। এই যে মেট্রো উঠে গেলাম, এই হচ্ছে কাউন্টার, টিকিট কাউন্টার, আবার নেমে গেলাম, উঠেই নেমে গেলাম। সুন্দর। এই মাথায় ধরো না, দেখো। आ गया हम लोग अभी जोड़ा पार्क में। और इधर আমি
ঢুকে এটা মুড়ে দিয়েছি, তখন উপর তখন নিচে ছিলাম, ফোন করে
এই কই দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হচ্ছে। এই হচ্ছে আমার ঝাল ছাড়া বলে এই কাটা আছে, দেখেছো কি সুন্দর দেখেছো?
নাম কি যেন? স্বাগত না,
আর তোমার এটা ঝাল দেওয়া, এটা আলু দেওয়া আছে, ওই জন্য তোমার পুরো ঢাকা দেওয়া আছে।
এইটার নাম কি যেন?
এগুলো হচ্ছে তোমার এ কি বলে সিগনেচার, এগুলো দোকানদারের। সুন্দর।
এই বাংলায় লিখলাম প্রথমে, ইংলিশে হয়ে গেল, তারপরে মেলটা ছেড়ে দিলাম।
বললাম না টাকাটা দাও, চল্লিশ টাকাটা দাও, ফর্টি রুপিস।
তুই খাচ্ছিস?
হ্যাঁ
ভালোই হলো,
দাও দাও, চল্লিশ টাকা দাও।
রাতে ঘুমটা ভালো আসবে।
হ্যাঁ রাতে ঘুম ভালো আসবে।
কিন্তু আলু দিতে পারতিস তোমরা
আলু দিলে হবে না, আলু দিলে পাঁচ টাকা এক্সট্রা।
কেন? তো আমার জন্য পাঁচটা খরচ করতে পারলি না?
আমার কাছে টাকাই নেই। হুম টাকাটা টাকা টাকাটা দাও সব করে, আমার নাম্বার অনলাইন করে দাও। হুম অনলাইন আমার নাম অনলাইন করে দাও।
এবার অনলাইন ইউজ করিস না।
হুম কি বলছো? ইস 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 ইস।
তোকে রাখবো মা।
ওকে, আমি এখন চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে হচ্ছে ছটা উনচল্লিশ। এই যে সিক্স, হ্যাঁ তেরিকা, তুই সবসময় আমার নাকটাই করে দিস সবসময়। সিক্স থার্টি নাইন এখন বাজে, ছটা উনচল্লিশ। আমি বাড়ি চলে এসেছি, এসে দেখছি মা বোন কেউই আসেনি এখনও, সব নানি বাড়িতে রয়েছে। ওখানে কি করছে আমি বুঝতে পারছি না। আমি যেই ঘরে এসেছি এখন শুরু হয়ে গেছে ওর। এটা হচ্ছে আমাদের কথা বলার ওর মানে তারিকা, ওর সাথে কথা বলার তারিকা এটা। হুম, আসছে বাগরোল সুন্দর। হুম, কই রে, কোথায় গেল, কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস? শের নিকাল গয়া আপনি, কি বলে ওটা, পিঁজরে সে। হ্যাঁ, কি করবি এখন তুই? বেকার বেরোলি? হুম, কিছু খেয়েছে দিয়েছি কি আমি জানি না। এদের খাওয়া দাওয়ার দায়িত্ব আমি রাখিনি ভাই, এদের আমি সব পুষিও না। আগে ওসব ছিল আমার, পায়রা ছিল, বদ্যি পাখি ছিল, অনেক কিছু ছিল আরও, বাট সব ছেড়ে দিয়েছি, সব শখ আমার সব শেষ। এখন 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 একটু ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ ফ্রেশ হয়ে যাওয়ার পরে তারপর দেখা হচ্ছে। খেতে খেতে কিছু পাচ্ছি না আর এখন কিছু দরকার নেই আমার। রোল ফোল খেয়ে চলে এসেছি, পেট ফেট ভর্তি, এখন আর কিছু কিছু লাগবে না আমার। এখন আমাকে কালকে সকাল অবধি, কালকে দুপুর অবধি না খাওয়া দিলেও আমার চলে যাবে, নো প্রবলেম বেবি। হ্যালো, এখন বাজে হচ্ছে অনেক রাত হয়ে গেছে এখন, এখন রাত একটা দুটো বাজে। দাঁড়াও আমি চেক করি এখন। ও আচ্ছা না, বাজে হচ্ছে এগারোটা পঞ্চান্ন।
এই জল দিয়ে দে একটু।
Now it's dinner time, আমরা ওই জন্য এখন ডিনার করব। কিন্তু আমার আমার খাটতে ভালো লাগছে না, আমি খুব ল্যাদখোর, ওই জন্য আমার মা এখন ভাত মাখিয়ে দিচ্ছে। ভাত মাখিয়ে দেওয়া হয়ে গেছে, মাখিয়ে দিয়ে চলে গেছে। এবার আমি শুধু উঠবো আর খাবো, খিদে পাচ্ছে। আজকে সন্ধ্যা থেকে এত বৃষ্টি হওয়া হলো, আমরা কোথাও বেরোইনি। সেই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছিলো পড়েই যাচ্ছিলো, বৃষ্টি থামার কোনো সিন নেই, ওই জন্য আজকে কোনো বেরোইনি।
হুম।
আজকে আমার মা সুন্দর রান্না করেছে, অনেক এত সুন্দর রান্না করেছে, নুন কম দিয়ে ফেলেছে, এত সুন্দর, ওই জন্য নুন এনেছে। এই যে নুন এনে আবার ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। ওকে, that's okay. তো আমরা এখন খেয়ে নেই। যেটা বলছিলাম, সন্ধ্যা থেকে আজকে বেরিয়ে হওয়া হয়নি এত বৃষ্টির জন্য শুধু, ঠিক আছে। কিন্তু এখন যা বৃষ্টিপাতটা হচ্ছে, মনে তো হচ্ছে না যে কোথাও বেরোতে ফেরোতে পারবো আমরা, ঠিক আছে। কারণ রাস্তাঘাটে বেরোলেই এখন আমাদের পাড়ার সামনেই জল জমে গেছে হাঁটু অব্দি, ঠিক আছে। হঠাৎ করে বুঝতে পারছি না কী করে তখন কত জলে ভিজে ভিজে ঘুরবো বলো তো। জলে ভিজে ভিজে আমরা কাজ করছি সকাল থেকে সন্ধ্যা অবধি। এখন যদি আবার সন্ধ্যার পরে আমি যদি ফের ঘুরতে বেরোই এখন জলে ভিজে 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 ভিজে, তাহলে আমার আমার আর সিন থাকবে না, আমার আর এই এই শরীরটা শরীর থাকবে না, আমি শেষ হয়ে যাবো। তোমরা আমার আমার এই এই ব্লগ ফ্লগ দেখতে পারবে না। যাও যা হোক একটা ফালতু ফালতু ব্লগ বানাই আমি, যা হোক দেখো তোমরা পনেরো কুড়ি জন, তাও তোমরা দেখতে পারবে না। তো এটার থেকে ভালো নয় যে আমি সেফ থাকি, এডিট ফেডিট করতে থাকি, ভিডিও করতে থাকি, এরকম সেফলিভাবে পোস্ট করতে থাকি, সুন্দর না? আর নাইস জোক না? আমরা বেরোবো, অসুবিধা নেই, বৃষ্টি হোক ঝড় হোক বন্যা হোক, ওটা কি বলে আমফান ফামফান সব হয়ে যাক, কিন্তু আমরা বেরোবো। আজকে নয় বেরোয়নি, কিন্তু কাল মনে হচ্ছে বেরোবো, জানি না, ঠিক নেই। কারণ আমাদের মিটিং ফিটিং থাকে তো, আমাদের যখন মিটিং ফিটিং না থাকে তখনই আমরা একটু বেরোই, বাট ওর এখন প্রতিদিন যে মিটিং ফিটিং চলছে ওই জন্য আমরা বেরোতে পারছি বেরোতে পারছি না। খিদে পেয়ে গেছি, আমি আর বকতেও পারছি না, খেয়ে খেয়ে নেই। তো দেখা হচ্ছে একেবারে কালকে একটা নতুন ব্লগের সাথে। Till then tata, bye, see you, love you, সোনা আমার।